সুতন্দ্রার মৃত্যু আরো একবার প্রশ্ন তুলে দিল, আরজিকর কাণ্ডের পরও কি শিক্ষা নেয়নি পুলিশ? শিক্ষা যে নেয়নি সে তো বুঝতেই পারা যাচ্ছে, কারণ এবারও ঘটনার নানা রকম বাহানার জায়গা তৈরি করা হচ্ছে বলেই অভিযোগ অন্তত স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে সুতন্দ্রার পরিবার পরিজনেদের। কিন্তু একটা প্রশ্ন থাকছেই, ঠিক যেভাবে অভয়া সম্মান পায়নি সেভাবেই মদ্যপদের লালসার শিকার হলো কি সুতন্দ্রা? এ বাংলায় মহিলাদের আদৌ কোনো সম্মান আছে?
ঘটনার ভয়াবহতা যে কি আকার ধারণ করেছিল তা কার্যত এই গাড়িটা দেখলেই বোঝা যায়। ফলে বুঝতেই পারছি যে পরিস্থিতিটা কোন জায়গায় ছিল এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে।
বাংলায় মহিলা মুখ্যমন্ত্রীর আমলে নিরাপদ নয় মহিলারা। সুতন্দ্রার মৃত্যুর দায় কি নেবে মমতা ব্যানার্জির পুলিশ? পানাগড়ের ঘটনা ফের একবার প্রকাশ্যে আনলো রাজ্যের নারী নিরাপত্তার কঙ্কালসা চেহারা। পানাগড়ে জাতীয় সড়কে দীর্ঘক্ষণ চন্দননগরের মেয়ে সুতন্দ্রা চ্যাটার্জির গাড়িকে ধাওয়া করল মদ্যপ যুবকরা। সুতন্দ্রার গাড়িতে ধাক্কা মদ্যপদের গাড়ির। ঘটনার কোনো কিছুই টের পেল না পুলিশ।
হাফ কিলোমিটারও গাড়ি যায়নি, মানে ম্যাডাম ফোনে কথা বলছিল, কথা বলতে বলতে ফোনটা রাখার পরেই একটা আচমকাই গাড়ি এসে, সাদা গাড়ি, পুরো, হ্যাঁ এই গাড়িটা এনার ডান দিকের গেট দিয়ে আমার বাঁ দিকে পুরো চেপে দিল, দিয়ে আমার ডিভাইডারের ওপর গাড়িটা তুলে দেওয়ার চেষ্টা করেছে।
এই গাড়িটা?
আরজিকরের ঘটনা থেকে যে শিক্ষা নেয়নি রাজ্যের পুলিশ প্রশাসন, তারও একবার সামনে চলে এলো। অপরাধীদের এখনো ধরতে পারেনি পুলিশ। উল্টে আটকে রাখা হলো সুতন্দ্রা সহযাত্রীদেরই।
ফিরে এলাম, আমাদের কাছে খবর গেল যে যারা নির্দোষ, আমাদের যে ছেলেরা মানে যারা গাড়িতে ছিল আমার মেয়ের সঙ্গে, তাদেরকে আটক করে রেখে দিয়েছে, তাদের উপর মানে কিছু একটা হচ্ছে।
এদিকে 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 এদিকে।
এদিনও রিপাবলিক বাংলার কিশলয়ের অগ্নিবাণ অনুষ্ঠান থেকে পুলিশের বিরুদ্ধে ফের ক্ষোভ প্রকাশ করলেন অভয়ার মাও।
পরোক্ষভাবে একটা মাথার উপর হাত আছে বলেই এই ঘটনাটা বারবার ঘটছে। মানে কেন যে ঘটছে সেই জায়গাটায় কেউ তদন্ত করে দেখছে না।
ফোনে সুতন্দ্রার মাকে সমবেদনা জানালেন অভয়ার মা।
হারিয়েছি,
সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই। আপনি কয়েক ঘন্টা হলো আপনার মেয়েকে হারিয়েছেন, আর আমি 7 মাস ধরে আমার মেয়েকে হারিয়ে ফেলেছি।
হারিয়েছি, হ্যাঁ
আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই।
হারিয়েছি। মানে আমার মেয়ে হচ্ছে আমার মেয়ের মতো মেয়ে।
তবে শক্ত থাকবেন, বিচার পাওয়ার জন্য আমাদের শক্ত থাকতেই হবে লড়াই।
আমার হাজবেন্ড চলে গেছে 10 মাস আগে। আমার মেয়ে আমার সমস্ত কিছু, মানে।
এ রাজ্যে রাতে মহিলাদের সুরক্ষা কোথায়? আরজিকরের পর দুর্গাপুরে খুন হতে হলো চন্দননগরের সুতন্দ্রাকে। কবে পদক্ষেপ করবে পুলিশ প্রশাসন?
মহিলা হিসেবে তার যে দায়িত্বগুলো, ইভেন পুলিশ মন্ত্রী হিসেবে তার যে দায়িত্বগুলো তিনি করেন না। কারণ এই সরকারটা, মমতা ব্যানার্জির সরকার আজকে চলছে কিছু দুষ্কৃতীদের দ্বারা।
একের পর এক নারী নির্যাতনের ঘটনাতেও ঘুম ভাঙে না রাজ্যের শাসক দলের। নারী নিরাপত্তা নিয়ে শুধুই যে ফানুস ওড়ায় সরকার, তা ফের একবার প্রমাণিত। কেন জাতীয় সড়কে নেই পুলিশের টহলদারি? কেন এখনো গ্রেফতার করা গেল না অপরাধীদের? সুতন্দ্রার মৃত্যুর দায় কি রাজ্যের মহিলা পুলিশ মন্ত্রীর নয়?
বাবা লক্ষ্মী, তোদের পায়ে পড়ি, তোদের পায়ে পড়ি।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।